আধুনিক বিশ্বের অন্যতম এক বিশেষ নৌযান সাবমেরিন। বিপক্ষ দলের নৌঘাঁটি থেকে শুরু করে বিমান কিংবা যে কোনো ধরনের নৌযানকে ডুবিয়ে দেওয়ার এর জুড়ি নেই। সমুদ্রের তলদেশে গবেষণা কিংবা উদ্ধার অভিযানেও এটি সমান পারদর্শী। আঠারো শতকের মাঝামাঝির দিকে নাথানিয়েল সাইমন্স নামক এক ইংরেজ সর্বপ্রথম ব্যালাস্ট ট্যাঙ্ক ব্যবহার করে এক ধরনের ডুবোজাহাজ নির্মাণ করেন। এতে ডুবোজাহাজের নতুন এক দিগন্তের উন্মোচন হয়। এই শতকেই প্রথম সামরিক ডুবোজাহাজ টার্টেল ব্যবহার করা হয়। উনিশ শতকের ডুবোজাহাজগুলো ক্রমান্বয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। এই শতকেই কোনো এক সামরিক ডুবোজাহাজ প্রথমবারের মতো বিপক্ষ দলের জলযান ডুবিয়ে দিতে সক্ষম হয়। এ সময় প্রথম কোনো ডুবোজাহাজ নিজ শক্তিতে পানিতে ডুবে থাকতে এবং আবার ভেসে উঠতে সক্ষম হয়। এছাড়াও উনিশ শতকে অনেক নতুন প্রযুক্তি সংযুক্ত করা হয়, যা এখনও পর্যন্ত আধুনিক ডুবোজাহাজের ক্ষেত্রে অপরিহার্য। তবে বিংশ শতকের আগ পর্যন্ত কোনো দেশের নৌবাহিনী ডুবোজাহাজকে তাদের নিয়মিত ব্যবহার্য যান হিসেবে অন্তর্ভুক্ত করেনি। বিংশ শতকে এসেই এটি পরিপূর্ণভাবে বিস্তার লাভ করে এবং বহু দেশের নৌবাহিনীর অন্যতম অপরিহার্য নৌযান হিসেবে জায়গা করে নেয়। বর্তমানে বেশ কয়েক ধরনের ডুবোজাহাজ দেখা যায়। এর মধ্যে attack submarine, ballistic submarine, cruise submarine, nuclear সাবমেরিনের ব্যবহার বিশেষভাবে উল্লেখযোগ্য। ডুবোজাহাজের সবচেয়ে বৈচিত্র্যময় বৈশিষ্ট্য হচ্ছে এটি একই সঙ্গে পানিতে ভাসতে পারে এবং প্রয়োজন হলে পানির নিচেও অবস্থান করতে পারে। খালি বোতল খুব সহজেই পানিতে ভেসে থাকতে পারে। আবার বোতলটি পানি দিয়ে ভর্তি করলে তা যেমন পানির নিচে ডুবে যায়, ঠিক একইভাবে ডুবোজাহাজ পানিতে ভাসে এবং ডুবে থাকে। ডুবোজাহাজের একটি ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে। এই ট্যাঙ্কের সাহায্যেই মূলত সাবমেরিনটি পানিতে ডুবে ও ভাসে। সাধারণত ব্যালাস্ট ট্যাঙ্ক যখন বায়ুপূর্ণ থাকে তখন ডুবোজাহাজ পানিতে ভাসমান থাকে। এর নিচে এবং উপরের দিকে দুটি ভালভ থাকে। যখন এটির পানির নিচে যাওয়ার প্রয়োজন হয় তখন নিচের ভালভটি খুলে দেওয়া হয় এবং সেখান দিয়ে পানি ঢুকে এর ওজন বাড়িয়ে দেয়, আর ওপরের ভালভ দিয়ে বাতাস বের হয়ে যায়। ফলে ডুবোজাহাজটি আস্তে আস্তে পানির নিচে চলে যায়। এর পাশাপাশি অন্য একটি ট্যাঙ্কে বাতাসের মজুত রাখা হয় এবং ওপরে ওঠার প্রয়োজন হলে পাম্পের মাধ্যমে ব্যালাস্ট ট্যাঙ্কের পানি বের করে ফেলা হয় এবং মজুতকৃত বাতাস দিয়ে ট্যাঙ্কটি ভর্তি করে ফেলা হয়। এভাবে সহজেই এর ওজন হ্রাস পায় এবং এটি আবার ভেসে ওঠে। ডুবোজাহাজের ভেতরের চাপ নিয়ন্ত্রণ করার জন্য এতে উন্নতমানের স্টিল ও টাইটানিয়াম ব্যবহার করে তৈরি করা হয়। এর ফলে ভিতরে চাপের কোনো পরিবর্তন হয় না। অনেক বছর ধরেই সমরক্ষেত্রের পাশাপাশি নানান কাজে বিভিন্ন দেশে ডুবোজাহাজ ব্যবহৃত হয়ে আসছে। কালের পরিক্রমায় আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের দেশেও। এরই প্রতিফলন হিসেবে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হয়েছে ডুবোজাহাজ। আকাশ ও স্থলপথের পাশাপাশি জলপথেও যে বাংলাদেশ এখন বেশ শক্তিশালী। তবে অনেকটা আত্মরক্ষার্থেই ডুবোজাহাজ ব্যবহৃত হবে। সমুদ্রে গ্যাস ও তেল অনুসন্ধান সহ বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের অধিকাংশই চলে জলপথে। এ সকল কাজে ডুবোজাহাজ আমাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রয়োজনীয়।